হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। সামনে স্বাধীনতা দিবস, তার ওপরেই আজকে একটা নতুন ড্রয়িং তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার অর্ডারের কাজ। আমি ঋষি অরবিন্দের একটা পেন্টিং তোমাদের সাথে শেয়ার করছি। এটা অ্যাক্রিলিকের ওপর আমি কাজটা করেছি। তো ভিডিওটা ছোটোর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম। কাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকমই নতুন কাজ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।